শীতকালে প্রায় সকলেরই চুল খুব রুক্ষ শুষ্ক হয়ে যায়, তার সাথে প্রচুর পরিমাণে খুশকি হয়, আর যার জন্য চুল প্রচুর পরিমাণে উঠতে থাকে।
Yes.
Oh my god.
তাই আজকে তোমাদের জন্য একটা হেয়ার মাস্ক নিয়ে চলে এসেছি, যেটা বাড়িতেই খুব সহজে নিজেরা লাগিয়ে খুশকি দূর করার সাথে সাথে চুল ওঠা বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। এছাড়াও চুল হয়ে উঠবে সিল্কি আর স্মুথ। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও একটা নতুন ভিডিওতে চলে এলাম। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এই শীতকালে আমাদের প্রত্যেককেই মাসে দুবার করে একটা হেয়ার মাস্ক ইউজ করা উচিত, না হলে আমাদের প্রত্যেককেই এই ধরনের সমস্যায় ভুগতে হয়। আজকের হেয়ার মাস্কটা তৈরি করতে আমার মাত্র 3টে উপাদান লাগবে, তো চলো দেখে নিই। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি 3 চামচ মেথি। বন্ধুরা, মেথি আমাদের চুলের জন্য খুবই উপকার। মেথি মাখার সাথে সাথে আমরা মেথি ভেজানো জল যদি খাই সেটাতেও উপকার পাবো। আর আমরা নিয়ে নিচ্ছি এখানে 3 চামচ কালো জিরে। কালো জিরেও কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। যাদের কম বয়সে চুল পেকে যায় সেটা পাকতে দেয় না। আর এখানে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আদা। আদাটাকে আমি একটু থেতো করে নিয়েছি। সবগুলো উপকরণ একটা কাঁচের গ্লাসে করে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এই 3টে উপাদান ভেজানো জলটা আমরা এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই যে জলটা বেরিয়ে গেল, এটা দিয়ে আমরা কিন্তু একটা হেয়ার গ্রো সিরাম তৈরি করেছিলাম এর আগের ভিডিওতে। পুরো ডিটেলসে ভিডিওটা দেখিয়েছি, তো ডেসক্রিপশান বক্সে আমি অবশ্যই ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওটা দেখে নিও। এই যে 3টে উপাদান আমরা পেয়ে গেলাম, এই 3টে উপাদানকে আমরা এবার মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আমাদের পেস্ট করার সময় একটু জলের প্রয়োজন হতে পারে, তখন কিন্তু আমি এই ভেজানো যে জলটা, এই জলটা দিয়েই ব্লেন্ড করেছিলাম। আমার মোটামুটি 3 থেকে 4 চামচ জল এখানে প্রয়োজন হয়েছিল। ভালো করে পেস্ট করে নিয়ে আসার পরে আমরা এটা একটা বাটিতে ঢেলে নেব। এরপর আমি এখানে নিয়ে নেব ক্যাস্টার অয়েল। আমি এখানে ক্যাস্টার অয়েল ইউজ করছি বাও কোম্পানির। তোমাদের কাছে যেই ক্যাস্টার অয়েলটাই থাকুক তোমরা সেটা ইউজ করতে পারো। এছাড়াও ডেসক্রিপশান বক্সে এই ক্যাস্টার অয়েল লিঙ্কটা দিয়ে দেবো, পারলে তোমরা ওখান থেকে নিতে পারো। এখানে আমি ক্যাস্টার অয়েল নিয়েছি 1 চামচ। তোমরা ভালো মতোই জানো ক্যাস্টার অয়েল আমাদের চুল গজাতে অনেক সাহায্য করে। ক্যাস্টার অয়েলে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজার আছে, তাই আমাদের রুক্ষ সূক্ষ্ম চুলকে স্মুথ আর সিল্কি করতে সাহায্য করে। এই হেয়ার মাস্কটায় আমি মেথি ইউজ করেছি। মেথি আমাদের চুল গজানোর সাথে সাথে খুশকি কমায় এবং চুল পড়া বন্ধ করে। মেথিতে অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সি, বেটা কেরাটিন থাকার জন্য পাকা চুল অনেক দেরি করে আসে। এছাড়াও মেথি ড্যামেজ চুল রিপেয়ার করে।
আমরা
আমরা যখনই কোনো হেয়ার মাস্ক ইউজ করব প্রথমে ভালো করে বড় দাঁড়া চিরুনি দিয়ে চুলটাকে আঁচড়ে নেব। এবার আমরা নাক বরাবর পিছন অবধি একটা সিঁথি কেটে নেব এভাবে। আদাও আমাদের চুল গজাতে, খুশকি দূর করতে অনেক সাহায্য করে।
করে।
এছাড়াও আদাতে হাইড্রেশন প্রপার্টি আছে, তাই ভীষণ হাইড্রেট করে রাখে আমাদের চুলকে। হেয়ার মাস্কটা ব্যবহার করার আগে আবার একটু ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে নেব। তারপরে সিঁথি কেটে কেটে এভাবে স্কাল্পের উপরে হেয়ার মাস্কটা লাগাতে শুরু করব। প্রথমে আমরা মাথার সামনের দিকে এভাবে সিঁথি কেটে কেটে পুরোটা লাগিয়ে নেব। আমাদের অনেকের চুলের সামনেটা দেখবে ফাঁকা থাকে, তো চুলের সামনেটা বা জুলপির কাছটায় একটু ভালো করে হেয়ার মাস্কটা লাগিয়ে নেব। আমরা হেয়ার মাস্কটা এমনভাবে লাগাবো একদম কোথাও যেন না কোনো ফাঁকা রয়ে যায়। পুরো সিঁথি সরু সরু করে কাটবো আর হেয়ার মাস্কটা লাগাতে থাকবো। এবার মাথার উপরে সম্পূর্ণ চুলটাকে তুলে ঘাড়ের দিকটাতেও মাস্কটা লাগিয়ে নেব। এই হেয়ার মাস্কটা তোমরা সপ্তাহে একদিন করে লাগাতেই পারো। তোমাদের যদি সময় না থাকে মাসে দুবার লাগিও। তবে মেথি আমাদের চুলের জন্য খুবই উপকার, এটা তোমরা লাগাতেই পারো। একইভাবে মাথার পিছনেও আঙুল দিয়ে এরকমভাবে সিঁথি কেটে নেব আর মাস্কটা লাগাতে থাকবো। আমাদের যে কোনো হেয়ার ট্রিটমেন্ট করার আগে ভাবতে হবে আমরা কি কি খাবার খাচ্ছি। আমরা যদি খুব জাঙ্ক ফুড খাই, ভীষণ তেলে ভাজা খাই, তাহলে কিন্তু আমাদের চুলের উপকার কোনো কিছুই আসবে না। তাই আমাদের সবসময় মাথায় রাখতে হবে হেলদি ফুড আমরা যেন খাই। মাথায় পুরোটা স্কাল্পে আমাদের এই মাস্কটা লাগানোর পরে মাথার উপরের যে পোর্শনে চুলটা থাকে সেখানেও ভালো করে মাস্কটা লাগিয়ে নেব। তারপরে লেন্থটাতেও ভালো করে লাগিয়ে নেব। এই মাস্কটা ছেলে মেয়ে উভয়ই লাগাতে পারে। এই হেয়ার মাস্কটা আমরা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মাখলেই হবে। তবে মেথি ভীষণ পিচ্ছিল একটা পদার্থ, তাই এটা ধোয়ার পরে উঠতে চায় না, সেটাও বলে দিচ্ছি কি করে তোমরা তুলবে। এখানে আমি একটা পলিথিন মাথায় ঢুকিয়ে নিচ্ছি। পলিথিন দিয়ে রাখলে মেথিটা তাড়াতাড়ি শোকাবে না, একটু ভেজা ভেজা অবস্থায় থাকবে। তাই এটা হয় শাওয়ার ক্যাপ না হলে পলিথিন যে কোনো একটা লাগিয়ে নিও। এরপরে আমরা যখন শ্যাম্পু করব ভালো করে প্রথমে মেথি বা যেই যেই উপাদানগুলো লাগানো হয়েছে জল দিয়ে সেগুলোকে আগে বের করে দেব। দেখব যে কিছুটা পরিমাণ চুলে লেগে আছে, বেশি জোরে ঘষাঘষি করার চেষ্টা করবে না। তিনবার শ্যাম্পু করে নেওয়ার পরেও যদি কিছু কিছু অংশ রয়ে যায় ছেড়ে দেবে। তারপরে আমরা টাওয়াল বা গামছা দিয়ে ভালো করে মাথাটা মুছে নেব। যখন আমরা মুছবো তখনও দেখব কিছু কিছু জায়গায় মেথি লেগে আছে আর কিছু কিছু মেথি এমনি পড়ে যাচ্ছে। চুলটা যখন শুকিয়ে যাবে তখন একটা বড় দাঁড়া চিরুনি দিয়ে আমরা আঁচড়াতে থাকবো। আর চুল আঁচড়ানোর সাথে সাথে মেথিগুলো দেখব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তাই শ্যাম্পু করার সময় বেশি জোরে জোরে ঘষাঘষি করবে না, যতই ধুতে চাইবে ওটা কিন্তু উঠবে না।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থাকো, আর ঘরোয়া টিপস করে সুন্দর হয়ে থাকো।